হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি এই সুন্দর জিনিসগুলো রিজনেবল প্রাইসে কোথায় পাওয়া যায় সেটা দেখাবো, আর লোকেশনটা আমি ভিডিও শেষে বলে দিব। আশা করছি সকলে সাথে থাকবেন। তো প্রথমেই যে ওয়ালমেটগুলো দেখা গেল সেগুলোর প্রাইস কিন্তু 20 টাকা থেকে শুরু হয়, আর একটু যখন বড় হয় তখন সেগুলো 100-150, কিন্তু প্রাইসটা হচ্ছে 20 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে। তারপর এখানে আছে বাচ্চাদের সফট টয়েস, তো এগুলোর দাম হচ্ছে 80 টাকা 100 টাকা করে। তো সবই কিন্তু খুব সুন্দর। তারপর এখানে আছে চামচ সহকারে রান্নাঘরের বিভিন্ন অ্যাক্সেসরিজ। তো বিশেষ করে চামচ এখানে বেশি ছিল, বিভিন্ন শেপের, বিভিন্ন রঙের, আর খুব সুন্দর ছিল চামচগুলো। এগুলোর প্রাইসও খুব রিজনেবল ছিল দোকানের তুলনায়, তবে আপনারা যদি একটু দামাদামি করে কেনেন তাহলে আর একটু কমে পাবেন। এছাড়া প্রচুর পরিমাণে আর্টিফিশিয়াল প্ল্যান্ট ছিল ঘর সাজানোর জন্য, এগুলো খুব সুন্দর ছিল, প্রত্যেকটাই একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। তো অনেক রকমের প্ল্যান্ট ছিল, আপনারা যদি যান দেখলেই পছন্দ হয়ে যাবে। আমার নিচে সাধারণত আর্টিফিশিয়াল প্ল্যান্ট ভাল লাগে না, বাট এই দোকানের এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা সুন্দর। আর এখানে বেশিরভাগগুলোর প্রাইসে 100 টাকা ছিল, তবে একটু বড় বা একটু ছোট হলে সে অনুযায়ী কিছুটা দাম কম বেশি ছিল, তবে বেশিরভাগগুলোর প্রাইসে 100 টাকা। আর দেখেন এগুলো দেখে মনে হয় কোনটা রেখে কোনটা নেব, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা সুন্দর। এছাড়া এখানে ছিল ওয়ালের জন্য কিছু স্টিকার, এগুলো কিন্তু ওয়ালে লাগাইলে খুব সুন্দর দেখা যায়। আর এখানে ছিল ওয়াল হ্যাঙ্গার, এগুলো আপনার দেয়াল ফুটো না করে শুধু স্টিকারের মতো লাগিয়ে ব্যবহার করতে পারবেন। আর আমার চোখ বারবার এই ফুলগুলোর প্রতিই যাচ্ছিল। আর এখানে দেখেন অরেঞ্জের মতো, তো আপনারা কিন্তু এটা রান্নাঘরে ব্যবহার করতে পারবেন। আর দেখেন গোলাপটা কত সুন্দর, এইটা আমি নিয়েছি 100 টাকা দিয়ে। আর তারপরে এখানে হচ্ছে টমেটো, এগুলো আপনারা রান্নাঘরে রাখার জন্য কিনতে পারবেন। আর প্রত্যেকটা ফুলই সুন্দর, খুব সুন্দর। তারপর এখানে গ্লাস ছিল, এই গ্লাসগুলোর দাম ছিল 150 টাকা। এগুলো খুবই শক্ত, হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, রেগুলার ইউজের জন্য। এছাড়া রান্নাঘরের জন্য টুকিটাকি আরও অনেক জিনিসই এখানে ছিল। আর এই সফট টয়েসগুলো কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর, শুধু সুন্দরই না, এগুলোর কোয়ালিটি কিন্তু ভালো। অনেক সময় হয় কি রাস্তায় যেগুলো পাওয়া যায় সেগুলো কোয়ালিটি ভালো থাকে না, কিন্তু এগুলোর প্রত্যেকটার কোয়ালিটি খুব সুন্দর। আর এটাকে দেখুন কি সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছে, আর মাথায় একটা হ্যাট আছে।
আর আমার কচ্ছপটাকে খুব ভালো লাগছিল, আসলে সবই সুন্দর। আর এখানে ছোটদের বড়দের অনেক ওয়াটার বোতল ছিল। আর এবার আমি আপনাদেরকে এখানে লোকেশন বলে দিচ্ছি। এটা নারায়ণগঞ্জে বঙ্গবন্ধু রোডের প্রাইম ব্যাংকের অপোজিটে। আর সবচেয়ে সোজা চেনার উপায় হলো মেডিনোভা বা চাঁদের পাহাড় যে বিল্ডিংয়ে আছে সেখান থেকে এটা 30 সেকেন্ডের পথ। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন।